আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? রাতের বেলা রান্না হয়েছে খাসির মাংস আলু দিয়ে, আলু খাসি। তো সকালবেলা লাল আটার রুটি আর এই যে খাসির মাংস। আচ্ছা, এই আইনের আম্মু, এই যে এই মাংসটা যে রাঁধছো, খাসির মাংসটা, মাংসটা আমার কাছে এত ভালো লাগছে, হ্যাঁ, আমি কি বলবো, আমি আলু মাংস এরকম খাইছি, অনেক খাইছি, কিন্তু কালকে রাত্রে মানে কি এমন সিক্রেট, আমি নিজেও রান্না করি, আমার রান্নার চাইতে অনেক অনেক গুণে ভালো হয়েছে। আসলে আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর ই হবে। কি এমন দিছো এটার মধ্যে? এই এত ভালো হওয়ার কারণটা কি? মানে স্বাদ, ফ্লেভার, মানে মাটির চুলায় এত মজার রান্না হয় না কখনো।
রহস্যটা হচ্ছে বাটা মশলা আর হচ্ছে কালো এলাচ। কালো এলাচটা হচ্ছে মাংসের আসল মূল মন্ত্র। এটা না দিলে মাংসের আসল ফ্লেভারটা আসে না।
বাটা মশলা মানে কি মরিচ বা
আদা, রসুন, মরিচ।
তুমি মরিচের একটা ব্যাপার বললা, মরিচ কি মরিচ?
ওই তো মরিচ।
ফাটায় বাইটে দিছো না?
মাংসের মধ্যে বাটা মরিচটা দিলে মাংসটা অনেক মজা হয়।
আর ঝালটা একেবারে পারফেক্ট লাগে, হ্যাঁ? আমার কাছে ঝালটা কখনো পারফেক্ট লাগে না, হয়তো বা একটু মাংসে গন্ধ করে, খাসির স্মেল করে, হয়তো বা একটু দেখা গেল যে অন্যরকম একটা স্মেল করে, ব্যাটে বলে মেলে না। কিন্তু দেখেন কালকে কয়েকটা বেজে এমনি আলু দিয়ে মাংস দেখলাম কয়েকটা, এরপরে রান্না করতে বললাম, কিন্তু রান্না করছে, বিশ্বাস করেন, হ্যাঁ, মানে আমি বুঝাইতে পারবো না জাস্ট, হ্যাঁ, অনুভবটা বুঝাইতে পারবো না, কিন্তু যদি বুঝাইতাম তাহলে সবাইকে বুঝাইতাম। এত মজার, এত ইয়ামি হয়েছে, মানে কল্পনা করা যায় না, এত মজা হয়েছে। মানে হোটেলে, রেস্টুরেন্টে নিজেও রান্না করে বিদেশে এত এত বছর খাইছি, হ্যাঁ, আর বিরিয়ানি টিরিয়ানি মজা হয়েছে, কিন্তু এই আলু দিয়ে মাংস এত এই লেভেলের হয় নাই। আমার আম্মাও রান্না করছে, হয়তোবা বলবেন যে ফুলটা ছিঁড়ে ফেলাইলা কেন বাবা, হয়তোবা বলবেন যে তারিফ করতেছে, তারিফ না, যেটা সত্য, সত্য কথা বলতেই হবে। দেখেন সিনার পিসগুলো, হালকা মাংস, হালকা ই, আর মাংসটা কাটছেও সুন্দর করে। আপনার অনেক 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 মজার। মানে এত মজা যে হবে আলু দিয়ে আমি কল্পনাও করতে পারিনি, মানে ব্যাটে বলে মিলে গেছে। Thank you. অসাধারণ একটা রান্না। আর লাল আটার রুটি আমার।